আমাদেরকে যারা গুলি করত, আমাদেরকে যারা রিমান্ডে নিত, আমি শহীদ মীর কাসেম আলী মিন্টু ভাইয়ের সাথে জেলখানায় যতবার কথা বলার সুযোগ পেয়েছি, আমি ওনার রুমেও দু একবার যাওয়ার সুযোগ পেয়েছি। ওনার রুমে গিয়ে দেখতাম এরকম পুরো ফাইল, অফিসে যেমন ফাইল থাকে এরকম ফাইল আছে। আমি বলতাম, মীর কাসেম ভাই এগুলো কিসের? বলছে কারারক্ষীরা পকেটে করে লুকাইয়া তারপর ওনার ছেলের, ওনার মেয়ের, ওনার বউ, ওনার ভাইয়ের সিবি ওনার কাছে দিয়ে দিত। তারা বলতো, মীর কাসেম আলী শাহ স্যার আপনার ফাঁসি হবে না, কারণ দেশের কল্যাণের জন্য আপনি যে অর্থনীতিতে এক বিরাট ভূমিকা রেখেছেন, এই ভূমিকার কারণে আল্লাহ তাআলা আপনাকে সেভ করবেন। বের হয়ে আল্লাহর রাস্তায় আমার ছেলেটার চাকরি দিয়েন, বের হয়ে আমার মেয়েটাকে একটু দেখেন, বের হয়ে আমার ভাইটাকে একটু দেখেন। আমি মীর কাসেম আলী মিন্টু ভাইকে বলতাম, ইনশাআল্লাহ আমারও মন বলে আল্লাহ তাআলা আপনাকে সেটার জন্য সুযোগ করে দেবেন। তখন উনি বলতেন, যদি তিনি চান তার গোলামকে আরো কিছু খেদমত করাবেন, তাহলে পৃথিবীর শক্তি নাই আমার একটা পশম স্পর্শ করতে পারে। আর যদি মনে করেন আল্লাহ তাআলা মীর কাসেম আলীকে পছন্দ করেছেন, পৃথিবী তোমরা সবাই মিলে চেষ্টা করলে এক সেকেন্ড আমার হায়াত বাড়াতে পারবে না। আমি স্পষ্ট করতে চাই, শহীদ মীর কাসেম আলী মিন্টুরা এদেশের অর্থনীতির স্তম্ভ তৈরি করেছেন, আর আপনারা বিগত 15 বছরে পাচার করে, লুট করে, শেয়ার বাজারকে ধ্বংস করে, স্বাস্থ্য খাতকে ধ্বংস করে বাংলাদেশকে অন্ধকারে নিয়েছেন। আমরা এটাকে আলোর দিকে ধাবিত করবই। সবশেষ আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ী জগতে যে উদাহরণ তিনি পেশ করেছিলেন, সেই উদাহরণের জন্য তিনি একথাও বলে গিয়েছেন, আজকে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আপনারা শুধু এখানে কাতারবন্দি হন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সততার সাথে, দক্ষতার সাথে, দেশপ্রেম নিয়ে, উন্নত একটা চিন্তা চেতনা নিয়ে ব্যবসায়ের এই পরিচালনার কাজে নিজেদেরকে সম্পৃক্ত রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তাদেরকে শহীদ সিদ্দিকিনদের সাথে তাদেরকে উঠাবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে আমরা কি শুধু সেই ব্যবসা করব যাদের সাথে কারুনের হাসর হবে, নাকি সেই ব্যবসার কাতারে শামিল হব যারা শহীদ এবং সিদ্দিকদের কাতারে আমরা হাজির হব? যদি তাই হতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আহ্বান জানাচ্ছে, আসুন ভঙ্গুর অর্থনীতি দিয়ে বাংলাদেশকে আগামী দিনে আরো নত জানু কোনো সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এবং জামাত ইসলামী যদি আহ্বান জানায়, আমরা শহীদ এবং সিদ্দিকদের সাথে ওঠার জন্য সততা, দক্ষতা, আমানতদারিতা, যোগ্যতার সাথে ব্যবসা পরিচালনা করে গোটা পৃথিবীর মাঝে বাংলাদেশকে একটা উন্নত, আদর্শ, মর্যাদাবান বাংলাদেশ হিসেবে তৈরি করতে কি আমরা রাজি থাকবো ইনশাআল্লাহ? আসুন আমরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উত্তরসূরি অনুসারী হয়ে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পেশাদারিত্বের যে আদর্শ, এটাকে দাওয়াতের মাধ্যম হিসেবে কাজে লাগিয়ে, যেমন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য এগিয়ে দিয়েছিলেন, আজকে ভঙ্গুর অর্থনীতিকে সুন্দর অর্থনীতি করা শুধু নয়, আপনারা ইসলামী আন্দোলনের পাশে দাঁড়িয়ে we want justice প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের বাংলাদেশকেও কল্যাণমুখী একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে, আপনারা আমাদের পাশে থেকে কল্যাণমুখী একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।